মনবাড়ি সাইকিয়াট্রিক কেয়ার এন্ড রিসার্চ সেন্টারে ডাক্তারগণ এক এক করে সবাই পরামর্শ দিচ্ছেন কিভাবে দিন দিন হাসপাতালটাকে আরও সামনে এগিয়ে নেওয়া যায়। ভিডিওতে দেখা যায় সকল বিশেষজ্ঞ ডাক্তারবৃন্দ এক এক করে সকলের মতামত প্রকাশ, কি কি উদ্যোগ নিলে হাসপাতালটির উন্নয়ন সাধিত হবে। মনবাড়ি সাইকিয়াট্রিক কেয়ার এন্ড রিসার্চ সেন্টার মানসিক স্বাস্থ্যের উন্নয়নে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। দিন দিন এই হাসপাতালকে আরও এগিয়ে নিয়ে যেতে আমাদের বিশেষজ্ঞ ডাক্তারবৃন্দ একে একে তাদের মূল্যবান মতামত প্রকাশ করছেন। হাসপাতালের প্রতিটি রোগীর জন্য আলাদা করে কেয়ার প্ল্যান তৈরি করা উচিত। এতে চিকিৎসার মান বাড়বে এবং রোগীরা দ্রুত সেরে উঠবেন। আমরা যদি মডার্ন থেরাপি, বিশেষ করে কগনিটিভ বিহেভিওরাল থেরাপি ও গ্রুপ কাউন্সেলিং আরও বেশি চালু করি, তাহলে মানসিক স্বাস্থ্যসেবায় একটি নতুন দিগন্ত তৈরি হবে। হাসপাতালে মডার্ন রিসার্চ ইউনিট থাকা জরুরি। এতে ডাক্তারদের জন্য শিক্ষার সুযোগ তৈরি হবে এবং রোগীদের জন্য আসবে নতুন নতুন চিকিৎসা পদ্ধতি। রোগীদের জন্য একটি উষ্ণ ও বন্ধুত্বপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে হবে। পরিবারকে সাথে নিয়ে সচেতনতামূলক প্রোগ্রাম চালু করলে সমাজের মানসিক স্বাস্থ্য উন্নত হবে। আমরা যদি ডিজিটাল প্ল্যাটফর্মে অনলাইন কাউন্সেলিং সার্ভিস শুরু করি, তাহলে আরও বেশি মানুষ চিকিৎসার আওতায় আসতে পারবেন। এইভাবেই মনবাড়ি সাইকিয়াট্রিক হাসপাতালের বিশেষজ্ঞ ডাক্তারগণ তাদের মূল্যবান মতামত দিয়েছেন। সমন্বিত উদ্যোগ, মডার্ন চিকিৎসা, গবেষণা এবং রোগীবন্ধু পরিবেশের মাধ্যমেই এই হাসপাতাল সামনে এগিয়ে যাবে। মনবাড়ি সাইকিয়াট্রিক হাসপাতাল একটি উজ্জ্বল আগামীকালের প্রতিশ্রুতি। মনবাড়ি সাইকিয়াট্রিক ডাক্তারগণ এক এক করে সবাই পরামর্শ দিচ্ছেন কেমনভাবে দিন দিন হাসপাতালটাকে আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায়। ভিডিওতে দেখা যায় সকল বিশেষজ্ঞ ডাক্তারবৃন্দ এক এক করে সকলের মতামত প্রকাশ করছেন, কি কি উদ্যোগ নিলে হাসপাতালটির উন্নয়ন সাধিত হবে।